আপনি প্রতিদিন আমার নাগরিক অধিকার নষ্ট করছেন এখন আপনার লজ্জা লাগতেছে না মর্যাদা নষ্ট হচ্ছে না পুলিশ র্যাব গোয়েন্দা সংস্থা আমার প্রতিদিন নাগরিক অধিকার নষ্ট করছে আপনাদের লজ্জা লাগে না আপনাদের প্রোগ্রাম আপনাদের মিছিল করে গিয়ে আপনাদের ভবন ঘেরাও করলে পরে আপনাদের আবার মর্যাদা ক্ষুণ্ণ হয় যার লজ্জা নাই তার মর্যাদা আসে থেকে রাস্তায় না আসা পর্যন্ত ভাঙচুর না করা পর্যন্ত বাংলাদেশের আমলাতন্ত্রের হুশ ফেরে ওঠে না তারা মানববন্ধনকে পাত্তা দেয় না প্রেস ক্লাবের সামনে মিটিংয়ে পাত্তা দেয় না পুলিশ কি করবে পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে সাহাভাগে অ্যালাউ করবে তারা বসে থাকুক তখন আবার দেশবাসী বলবে যে আইনশৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করছে না তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে জনগণের ভোগান্তি হচ্ছে আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠায় দেওয়ার চেষ্টা করে মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয় দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয় তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠিচার্জ করছে তাহলে এই জায়গাটাতে হচ্ছে সুশাসনের প্রশ্ন যেটার দায় হচ্ছে আমলাতন্ত্রের যে কোথায় একটা দাগ টানা দরকার ছিল এই ব্যর্থতাটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং এগুলো বন্ধ হওয়া দরকার এই ফর্মেটে একটা রাষ্ট্র চলতে পারে না যে আপনারা যদি গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করতে না পারেন আপনাদের যদি মনে মনে হাসিনা প্রীতি আওয়ামী প্রীতি থাকে দয়া করে রিটায়ারমেন্টে চলে যান বিদায় নিয়ে চলে যান আপনারা বিব্রত হইেন না রাষ্ট্রকে বিব্রত করেন নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেন না গতকালকে দেখলাম এফতেদায়ী শিক্ষক যারা আছেন মাদ্রাসার শিক্ষক মানে মাদ্রাসার বেসরকারি প্রাইমারি স্কুল যেগুলো সেগুলোকে তারা নিবন্ধন করতে চান এই দাবি নিয়ে আসছেন তাদের ছয় দফা দাবি দেখলাম প্রত্যেকটা দাবি ন্যায্য দাবি নয় হাজার মাদ্রাসা আছে প্রাইমারি স্কুল লেভেলের এবং এই নয় হাজারে লক্ষাধিক শিক্ষক ছাত্র কর্মকর্তা কর্মচারীরা আছেন এই মানুষগুলো বেতন পান না কোনো বোনাস নাই কোনো কোনো কিছু নাই সিম্পলি কোনো স্বীকৃতি নাই রাষ্ট্রের তাহলে একটা রাষ্ট্র ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না তারা ইসলাম শেখায় বলে তারা কোরআন হাতি শেখায় বলে ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায় মানুষ স্কুল কলেজে চলে যায় তাই মানে কি আপনি পরিকল্পিতভাবে এগুলাকে শাস্তি দিচ্ছেন যেন এগুলো এগুলো এক্সিস্ট না করে এই মানুষগুলো এক সপ্তাহ থেকে এখানে অনশন করছে অবস্থান কর্মসূচি করছে প্রেস ক্লাবের সামনে কেন প্রতিনিধি দল আসলো না কেন কমিটি করা হইল না কেন আপনারা বললেন না যে আপনারা বাড়ি ফিরে যান আমরা যাচাই বাছাই করব যদি স্কুল মাদ্রাসা হওয়ার জন্য জাতীয়করণ করবার জন্য সরকারের যে শর্ত আছে নীতিমালা আছে এটা পূরণ করলে আপনাদেরকে আমরা স্বীকৃতি দিয়ে দিব অথবা এখন পাচ্ছি না আমাদের টাকা সংকট আছে রাষ্ট্রে আমরা এখন পাঁচশো করব, আগামী বছর দুশো করব। কিছু একটা তো বলবেন করবেন এই মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে এসেছে এবং এমন প্রান্তিক এলাকা থেকে এসছেন যারা সেখানে ন্যূনতম শিক্ষার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা নাই নাই বলেই তো মানুষগুলো ওখানকার গরিব ছেলেমেয়েরাগুলো মাদ্রাসায় পড়ে বিনামূল্যে পড়ছে অতএব এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল আবার এটাও দেখা দরকার যারা আন্দোলন করছেন যে সরকার তো একটা নিরাপত্তা বলয় তৈরি করতে হয় তাকে মিছিল মিটিংয়ে যে আপনি কি একটা শাহবাগের মতো একটা ব্যস্ত রাস্তা ঘণ্টা পর ঘন্টা ব্লক করে রাখবেন ওখানে দুই তিনটা হাসপাতাল আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে আপনি কতক্ষণ ব্লক করে রাখবেন ব্লক করবার আগে মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন আগে নিলেন না কেন তাহলে যদি আগে নিতেন তাহলে এই মানুষগুলো তো প্রেসক্লাব থেকে আপনার যমুনার দিকে রওনা করতো না তেজগাইয়ের দিকে যাওয়ার চেষ্টা করতো না তাহলে এই যে আমলাতন্ত্রের লিমিটেশন একটা সিচুয়েশনকে হ্যান্ডল করা একটা মিছিল মিটিং সমাবেশ দাবিকে হ্যান্ডল করার যে দুর্বলতা বারবার দেখতে পাচ্ছি সেটা শেষ পর্যন্ত ভায়োলেন্স সহিংসতা মারামারিতে চলে যাচ্ছে আবার গতকালকে রাতে দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মাঝখানে এসে দাঁড়িয়েছে পার্টিকুলারলি হাসনাত হাসনাতকে ধন্যবাদ জানাচ্ছি সেটা করেছে কিন্তু অ্যাট এ টাইম তো এই প্রশ্ন করতে হবে যে কাজটা তো হাসনাতের না এটা তো ছাত্রদের কাজ না প্রশাসনের কাজ কেন উস্কানিটা এই পর্যায়ে গেল কে কে দায়ী ছিল কেন এটা আলোচনার টেবিলে নেওয়া সমাধান করা গেল না কেন এই দাবিগুলো শিক্ষা মন্ত্রণালয় বারবার ডিল করতে ব্যর্থ হচ্ছে কার দায় আছে এখানে আমলাতন্ত্র এই জন্য বারবার আমরা এই আমলাতন্ত্রের ফেইলিওর নিয়ে বারবার বলছি যাদেরকে আউটরাইড ডিসমিস করা দরকার বিদায় করে দেন এই আমলাতন্ত্র থেকে যারা রাষ্ট্রের এক্সিকিউটিভকে অ্যাডভাইস করতে পারছে না তারা তাদেরকে পথ দেখাইতে পারে না শুধু সমস্যা তৈরি করছে সংকট তৈরি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বদনামির ভাগিদার করছে তাদের এই রাষ্ট্রীয় সেবায় থাকার কোনো প্রয়োজন নাই এবং এই সংকটটা কিন্তু সুশাসনের পুলিশ কি করবে পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে শাহবাগে অ্যালাউ করবে তারা বসে থাকুক তখন আবার দেশবাসী বলবে যে আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করছে না তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে জনগণের ভোগান্তি হচ্ছে আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠা দেওয়ার চেষ্টা করে মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয় দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয় তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠিচার্জ করছে তাহলে এই জায়গাটাতে হচ্ছে সুশাসনের প্রশ্ন যেটার দায় হচ্ছে আমলাতন্ত্রের যে কোথায় একটা দাগ টানা দরকার ছিল এই ব্যর্থতাটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং এগুলো বন্ধ হওয়া দরকার এই ফর্মেটে একটা রাষ্ট্র চলতে পারে না তারপরে আমরা দেখলাম আজকে পর্যন্ত একশো একশো বার এটার তারিখ পিছানো হয়েছে এবং এইটা বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে পুলিশ তারপরে মানে ডিবি হয়ে র‍্যাবে এখন আছে এবং আমরা ধারণা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারে আসার পরে ক্ষমতা নেবার পরে যেহেতু প্রশাসনে একটা পরিবর্তন হচ্ছে নীতি নির্ধারণী মহলে পরিবর্তন হচ্ছে এটার গোয়েন্দা এবং তদন্ত কার্যক্রম পরিবর্তন হবে এবং আমরা একটা আলোর মুখ দেখব কিন্তু আমরা এখন দেখলাম আবারও একই আদালত সুপ্রিম কোর্ট আওয়ামী আদালতের মতো করে একটা কাজ করলো এবং কোনো ব্যাখ্যা দিল না যে কেন এটার দিন তারিখ বারবার পরিবর্তন হচ্ছে আমরা সুপ্রিম কোর্টের আজকের যেই বেঞ্চ এটা অ্যালাউ করেছেন তারা অ্যাটর্নি জেনারেলের অফিস এবং তদন্ত কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে আমরা পরিষ্কার বক্তব্য চাই আর কত পথ হাঁটলে পরে সাগরণীর বাচ্চাটা বিচার পাবে আর কতদিন আর কতবার পিছাইলে তৈরি আপনারা একবারে পিছায় ফেলেন যে আমাদের দুইশো বার হইলে পরে বিচার পাবো তৈরি এটা এক দফায় একটা বেঞ্চের একটা রায় দিয়ে পিছায় ফেলেন এক ডেটে যে আমরা একশো তেরো থেকে দুশো বার পিছায় ফেলাইলাম এরপরে আপনি আমাদেরকে বিচারটা দেন ইনসাফটা দেন যে এই লড়াইটা গণ অভ্যুত্থান হয়েছে হচ্ছে ইনসাফের জন্য এই লড়াইটা যেন ব্যর্থ না হয় শহীদদের লড়াই আহতদের লড়াই বিচারের লড়াই সংস্কারের লড়াই এই সবটা মিলাই হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত অথবা আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা আহ্বান করছি যে আপনারা যদি গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করতে না পারেন আপনাদের যদি মনে মনে হাসিনা প্রীতি আওয়ামী প্রীতি থাকে দয়া করে রিটায়ারমেন্টে চলে যান বিদায় নিয়ে চলে যান আপনারা বিব্রত হয়েন না রাষ্ট্রকে বিব্রত করেন না নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেন না সবাই কিন্তু ক্লান্ত তখন দেখবেন পাঁচ হাজার লোক গিয়ে আবার সুপ্রিম কোর্ট ঘেরাও করছে তখন আবার আপনারাই বলবেন যে সুপ্রিম কোর্টের নাকি মর্যাদা নষ্ট হচ্ছে আপনি প্রতিদিন আমার নাগরিক অধিকার নষ্ট করছেন এখন আপনার লজ্জা লাগতেছে না মর্যাদা নষ্ট হচ্ছে না পুলিশ র্যাব গোয়েন্দা সংস্থা আমার প্রতিদিন নাগরিক অধিকার নষ্ট করছে আপনাদের লজ্জা লাগে না আপনাদের প্রোগ্রাম আপনাদের মিছিল করে গিয়ে আপনাদের ভবন ঘেরাও করলে পরে আপনাদের আবার মর্যাদা ক্ষুণ্ণ হয় যার লজ্জা নাই তার মর্যাদা আসে কোথেকে তো এই জন্য আমরা সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অনুরোধ করছি আহ্বান জানাচ্ছি এই নাটক বন্ধ করেন সিরিয়াস বিচার ইনসাফের দিকে আপনারা যান কোথায় ঘাটতি আছেন ব্রিফিং করেন সাংবাদিকদেরকে জানান কেন পাচ্ছেন না কে আটকায় রাখছে ফারুক খানের এত ক্ষমতা কেন এখনও সামিট গ্রুপের যে তারা জেলখানায় বসে আপনাদের দিন পরিবর্তন করে দিতে পারে অতএব এইটা আমরা সিরিয়াসলি নোট করছি এবং আমরা সিরিয়াসলি আপসেট এবং আমরা ফ্যামিলিকে জানাচ্ছি আপনাদের লড়াইয়ের সাথে আপনাদের যে হতাশার সাথে আমরাও একমত এই নাগরিক অধিকারের লড়াই আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ